This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের গাদিন গ্রামের আমরা কজন ক্লাব এবং মেছেদার শান্তিপুর মিলন তীর্থ ক্লাবে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মণ্ডপের ফিতে কেটে মায়ের মূর্তির সামনে আরতি করে মায়ের চরণে ফুল দিয়ে পুজোর সূচনা করেন। কর্মসূচি থেকে শুভেন্দু অধিকারী বলেন, হিন্দুরা সজাগ না হলে আগামী দিনে বাংলাদেশের মতোই পশ্চিম বাংলাতেও হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হবে, তাই সকলকে একত্রিত হতে হবে, মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, পাড়ায় পাড়ায় ছোট অসুরদের যেন আমরা ধ্বংস করতে পারি। অভিযোগ করেন, ঘাটালে জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দেওয়া হলে জগদ্ধাত্রী মূর্তি রাস্তায় বসে ত্রিপল খাটিয়ে পুজো করছিলেন ক্লাব কর্তৃপক্ষরা। ফলে পুলিশ প্রশাসন বাধ্য হয়ে তাদের পুজো করার আগের জায়গা ফিরিয়ে দেয়।
ওই সেলোটেপ বন্ধ থাকবে ইভিএমে। ওকে বলছি 1 কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু ওর পার্টিকে ভোট দেবে না। আর এই ধরনের সেবা আমি প্রত্যেক দিন নন্দীগ্রামে দিই। ও রাসবিহারীর এনজিওকে বর্ধমানকে দিয়ে যা করেছে, ইতিমধ্যে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে, আমি প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো। ওকে বলবেন এগুলো করে কিচ্ছু হবে না। 1 কোটি করে টাকা দিলেও হিন্দুরা ভোট দেবে না। দেবব্রত মাইতি, রথিবালা আড়ি দুটো হিন্দুকে খুন করেছে ওরা, একটা বিধানসভা ভোটে, একটা লোকসভার ভোটে। একটা হিন্দু নন্দীগ্রামের ওদের ভোট দেবে না। 1 কোটি করে টাকা দিতে বলবেন, তাও ভোট দিবে না। ওকে করতে বলুন, যা চুরির মাল আছে মাল বদরক্ত বেরিয়ে যাক, এপ্রিলের পরে তো থাকবে না, ইট খুলে নিয়ে আসবো বাড়িতে গিয়ে।
দাঁতনের বেজদা গ্রামবাসীদের পক্ষ থেকে আয়োজন করা হলো প্রথম বর্ষের জগদ্ধাত্রী পুজো। বৃহস্পতিবার নবমীর দিনে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে পুজো মণ্ডপের উদ্বোধন হয়। পাশাপাশি এদিন সাংস্কৃতিক মঞ্চেরও উদ্বোধন হয়। জানা গিয়েছে, বেজদা গ্রামবাসীদের এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কয়েকদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার পুজো উদ্বোধনের দিন এলাকার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয় কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, দাঁতন ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, বিশিষ্ট সমাজসেবী মনীষ শঙ্কর মিশ্র, পুজো কমিটির সভাপতি তপন ঘোষ, সম্পাদক বাদল দে, দিবাকর দাস প্রমুখ।
সুন্দর অনুষ্ঠান করে আমাদেরকে আহ্বান জানিয়েছেন।
দেবী জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী শব্দের অর্থ।
কাছে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। আমরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এই জগদ্ধাত্রী পুজোকে আমরা একদিন চাঁদের পাহাড়ে সীমায় পৌঁছে দেব। আমরা জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে।
মিশনারি আছেন, তারা এসটি ছেলেদের তাদের ধরে রেখেছেন এবং তাদেরকে তারা আবাসিক হিসাবে রেখেছেন। তারা যখন যাচ্ছিল খুব সারিবদ্ধ এবং সুশৃঙ্খলভাবে। আর আমি সেই স্কুল থেকেই দাঁড়িয়ে দিবাকর বাবুকে ফোন করলাম, আপনার স্কুল ভালো, স্কুলের মাস্টার মশাইরা বলছে গেট থেকে স্কুল পর্যন্ত রাস্তাটা ভালো না, রাস্তাটা আপনাদের করে দিতে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা আপনার বুথের জন্য দিচ্ছেন, অন্যান্য কাজ করবেন কিন্তু স্কুলের এই কাজটা করবেন। একটু জোরে হাততালি হোক, সেই কাজ আজকে আপনারা ধরেছেন এবং সেই কাজ আপনাদের হবে।
জন্য হয়তো সময় লাগবে। আগামী সপ্তাহ থেকে হয়তো আমরা চার্জ হ্যান্ড ওভার হয়ে গেলে আপনাদের এলাকার সমস্যাগুলোকে আমরা বসে অন্তত আমরা কথা বলতে পারবো। আপনাদের বেলদা থেকে কাকরাজি এই যে রাস্তাটা, আমাদের যিনি ডিএম সাহেব ছিলেন আইএএস খুরশিদ আলী কাদরি, তার সঙ্গে আমার কথা হয়েছিল। তিনি আমাকে বলেছিলেন আমি নিশ্চিত এটা দেখে নেব, কিন্তু ইন the mean time যেহেতু তিনি হুগলির ডিএম হিসেবে চলে গেলেন এবং আমাদের নতুন ডিএম আসছেন, নতুন ডিএম এলে নিশ্চয়ই আমরা আপনাদের রাস্তার ব্যাপারটা আরো বেশি করে উদ্যোগ হয়ে আমরা কথা।
শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের মাংলইয়ে অবস্থিত মৌচাক সেবাশ্রমে পালিত হল সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী এবং জাতীয় একতা দিবস। প্রদীপ প্রজ্বলন, সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে স্বাগত জানান মৌচাক সেবাশ্রম সংঘের কর্ণধার মৃণাল সুন্দর পাত্র এবং জন্মোৎসব উদযাপন কমিটির আহ্বায়ক গৌতম কুমার বোস। সম্মিলিত অতিথিদের উপস্থিতিতে সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে শিক্ষক মৃণাল সুন্দর পাত্রের লেখা সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের বেস্ট প্রধানমন্ত্রী, যা তিনি কখনো হননি গ্রন্থটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন বিশিষ্ট লেখক ও লোক সংস্কৃতি গবেষক ডক্টর মধুপ দে। অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বইটির প্রকাশক তপতি পাবলিশার্সের কর্ণধার রিঙ্কু চক্রবর্তী, বইটির প্রচ্ছদ শিল্পী আলপনা দেবনাথ বসু, সমাজকর্মী শিক্ষক সুদীপ কুমার খাড়া, স্থানীয় শ্যাম সুন্দর পাটনা হাই স্কুলের প্রধান শেখ গোলাম মুস্তাফা সহ অন্য বিশিষ্টজনেরা। উদ্বোধক ডক্টর মধুপ দে সহ উপস্থিত বক্তারা সকলে ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদানের কথা উল্লেখ করেন এবং তার জন্মদিবস শ্রদ্ধার সঙ্গে পালন করার জন্য উদ্যোক্তাদের প্রশংসা করেন। পাশাপাশি সর্দার প্যাটেলকে নিয়ে গ্রন্থ লেখার জন্য মৃণাল সুন্দর পাত্রকে অভিনন্দন জানান এবং গ্রন্থটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং প্রচার কামনা করেন। অনুষ্ঠান সঞ্চালনার পাশাপাশি উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান জন্মজয়ন্তী কমিটির আহ্বায়ক গৌতম কুমার বোস।
পঞ্চক সেবাশ্রম এবং তপতি পাবলিকেশনের যৌথ উদ্যোগে আমাদের এই যৌথ উদ্যোগ আমাদের যিনি আহ্বায়ক তিনি সম্মানীয় শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত গৌতম কুমার বোস মহোদয় এবং আরও একজন শিক্ষারত্ন প্রাপক কল্পনা দে মহাশয়। তো তিনি আমার প্রচ্ছদ করেছেন। তাদের মূলত উদ্যোগে আজকে আয়োজনটি হয়েছে এবং সেই উপলক্ষে তার সম্পর্কে একটি বাংলায় বই রচনা করা হয়েছে, সেটা আজকে প্রকাশিত হলো। তার প্রতি আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য এইভাবে আমরা নিবেদন করেছি। তা আলোচনা জমায়েত।
ভারতের স্বাধীনতা সংগ্রামে জাতীয়তাবাদী নেতা এবং মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব হিসাবে পরিচিত। আমাদের দুঃখের বিষয়, যিনি ভারতবর্ষের জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন রাজন্যবর্গের সঙ্গে কথা বলে অখণ্ড ভারত গড়ার স্বপ্ন এবং কর্মে ব্রত হয়েছিলেন, সেই মানবের, লৌহ মানবের কথা খুব বেশি মানুষ জানে না। তার সেই বহু অনালোচিত এই ব্যক্তিত্বকে পাঠকের কাছে তুলে আনার জন্য, দেশের ছাত্র সমাজের, যুব সমাজের কাছে তুলে আনার জন্য লেখক আজকে যে বইটি প্রকাশ করলেন সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনের উপরে, সেটি ছাত্র এবং যুবকদের পথের সন্ধান দেবে, যে পথে তারা কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারবে, তাদের মধ্যে দেশপ্রেম জাগবে, তাদের মধ্যে ঐক্যবদ্ধ ভারত গড়ার স্বপ্ন তৈরি হবে। এই বইটি প্রকাশ করে আমার হাত দিয়ে প্রকাশিত হয়েছে, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখুন সানন্দা নিউজে।
দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে 10,000 টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন 200 থেকে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট, নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and CNC. আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ব্লকের বিডিওর বদলিকে ঘিরে আবেগঘন মুহূর্ত তৈরি হল রামনগর ১ নম্বর ব্লক প্রশাসনিক ভবনে। বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে আবেগ আপ্লুত হয়ে পড়লেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষ। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ১ নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথকে বদলি করে উত্তর ২৪ পরগনার বারাসত মহকুমায় ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে নিয়োগ করা হয়েছে। তার স্থলাভিষিক্ত হিসেবে রামনগর ১ নম্বর ব্লকের নতুন বিডিও হিসেবে দায়িত্ব নিতে চলেছেন কুন্তল চক্রবর্তী। এদিন রামনগর ১ নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিদায়ী বিডিও পূজা দেবনাথকে আন্তরিক বিদায় সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের আবহে দেখা যায় এক আবেগঘন দৃশ্য। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার ও শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক চোখের জলে ভেসে যান। প্রিয় অফিসারের বিদায়ে তাদের চোখের জল যেন বাঁধ মানছিল না। উল্লেখযোগ্যভাবে চলতি বছর দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জগন্নাথ দেব মন্দির বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন পূজা দেবনাথ। তার নিষ্ঠা, কর্মদক্ষতা ও মানবিক ব্যবহার রামনগরবাসীর হৃদয়ে অমলিন হয়ে থাকবে, এমনটাই জানালেন ব্লকের বাসিন্দারা ও সহকর্মীরা।
রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে ২১/২/২০২৪ সালে আমাদের রামনগর একের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় পূজা দেবনাথ মহোদয়া দায়িত্ব গ্রহণ করেছিলেন। ২০ মাস ধরে তিনি আমাদের ব্লকের ৯টি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রশাসনিক কর্তা হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে ত্বরান্বিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং তিনি 9টি অঞ্চলের প্রতিটি সংসদ এলাকা ধরে তালুর মতো চিনতেন এবং মানুষের দাবি, মানুষের বিভিন্ন ধরনের দাবি দাওয়া থেকে শুরু করে এবং যে মুহূর্তে এসেছিলেন সেই সময় লোকসভা নির্বাচন, 100 দিনের কাজের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র সরকারের বঞ্চনা, কিন্তু রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সেই টাকা যারা আজকে ঝোড়া কোদাল নিয়ে কাজ করছিল সেই টাকা ৮,০০০ কোটি টাকা সারা বাংলায় মিটিয়েছিলেন। দক্ষতার সঙ্গে তিনি সেই কাজ করেছিলেন এবং লোকসভা নির্বাচন বৈতরণীর পরে পরবর্তীকালে উন্নয়নের নিরিখে আমাদের সমস্ত সংসদ এলাকায় যাতে ডেভেলপমেন্টটাকে ত্বরান্বিত হয় এবং মানুষের রাজ্য সরকার যে বেনিফিট, সেই বেনিফিটগুলো প্রত্যেকটা পরিবারের কাছে যাতে পৌঁছানো যায় তার ব্যবস্থা গ্রহণ করেছিলেন সরকারি কর্মচারী এবং ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাপনা নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে তিনি সবাইকে নিয়ে একসঙ্গে একসাথে কাজ করার লক্ষ্যে এগিয়েছিলেন এবং ব্লকটাকে একটা ভালো জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছিলেন। কিন্তু আজকে তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হলো রামনগর এক পঞ্চায়েত সমিতির মিটিং হলে 9টি গ্রাম পঞ্চায়েতের।
আসলে কাজ করার মধ্যে দিয়ে সবার সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। আমাদের এটা একটা ব্লকটা একটা পরিবারের মতো ছিল এবং সকলের সঙ্গে শুধুমাত্র কাজের সম্পর্কই নয়, একদম সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা কর্মক্ষেত্রে একটা পরিবারের মতো ছিলাম, সেই জন্যই আমারও খারাপ লাগছে, সকলেরই হয়তো সেই জন্যই খারাপ লাগছে। কিন্তু আমাদের যেহেতু এটা একটা রুটিন বদলি এবং আমাদের বদলির চাকরি, আমাদেরকে আসতে হয় যেতে হয়, এটা তো সব জায়গায় লেগেই থাকে, যেখানেই যাই এরকম শেষের সময় এরকমই হয়। তো আশা করি আবার ঠিকও হয়ে যাবে।
আবার কি এই জেলায় আসবেন বলে মনে করছেন?
এইটা তো পুরোপুরি আমাদের যেমন নির্দেশ হয় উপর থেকে, সেটার উপরেই আমাদের পুরোটা ডিপেন্ড করে। যেমন সরকারি নির্দেশ হবে সেইভাবে কাজ করব।
ঝাড়গ্রাম ব্লকের রোহিণী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রাম নারদা। চারপাশে সবুজ ফসলের মাঠ, কাঁচা মোড়া পথ আর প্রকৃতির নিস্তব্ধতা। এই গ্রামেরই এক তরুণ জয়দেব মাহাতো আজ গ্রামের গর্ব, যিনি নিজের জীবনের পাশাপাশি অন্যদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন। ছোটবেলা থেকেই জয়দেবের লক্ষ্য ছিল ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়া। দারিদ্র সংগ্রাম ও নানা বাধা তার পথের সঙ্গী হলেও সেই স্বপ্ন নিভে যায়নি কখনো। কিন্তু নিজের লড়াইয়ের পথে হাঁটতে হাঁটতে তিনি বুঝতে পারেন তার মতন আরো অনেক গ্রামীণ যুবকের মাঝেও একই আশা, কিন্তু সুযোগ না থাকায় সেই আগুন নিভে যায়। অচিরেই এই উপলব্ধি থেকে তিনি শুরু করেন এক অন্য প্রচেষ্টা।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মোড়ে দেখা যায় এক ভিন্ন দৃশ্য। স্কুল পড়ুয়া কিশোররা সারিবদ্ধভাবে দৌড়চ্ছে, কেউ পুশ আপ দিচ্ছে, কেউ ফুটবলের বল কিক করছে, আর সামনে দাঁড়িয়ে তাদের নির্দেশ দিচ্ছেন স্যার জয়দেব মাহাতো। কারো ইচ্ছে সেনাবাহিনীতে যোগ দেওয়া, কারো লক্ষ্য পুলিশ বাহিনীতে চাকরি, কেউ বা হতে চায় পেশাদার খেলোয়াড়। জয়দেব তাদের স্বপ্ন সত্যি করতে বিনামূল্যে শারীরিক প্রশিক্ষণ দিচ্ছেন। সময় বা আর্থিক সীমাবদ্ধতা কিছুই তাকে থামাতে পারেনি। নিজস্ব ইচ্ছা শক্তি ও অধ্যাবসায় দেখিয়ে দিয়েছে, উন্নত উপকরণ বা শহরের সুযোগ না থাকলেও গ্রামের মাটিতেই গড়ে উঠতে পারে আগামী দিনের সৈনিক, খেলোয়াড় ও সমাজ নায়ক। নারদার জয়দেব মাহাতো তাই আজ কেবল এক যুবক নন, তিনি ভোরের আলোর স্বপ্ন গড়ার কারিগর। মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বেদখল হয়ে গেছে। সেচ দপ্তরের জায়গায় ছিল শ্মশান ও কবরস্থানে যাওয়ার জায়গায় কাঁচা রাস্তা। রাস্তা দখল হয়ে যাওয়ায় শবদেহ নিয়ে যেতে হচ্ছে প্রায় ২ কিলোমিটার রাস্তা ঘুরে। তাও আবার মহানন্দা নদীর কোমর সমান জল পেরিয়ে বাসিন্দাদের যেতে হচ্ছে শেষকৃত্যের জায়গায়। সমাজ মাধ্যমে এরকমই একটা ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় বাসিন্দা তৃণমূল কর্মী সত্তার আলী সেচ দপ্তরের ৫০ শতক জায়গা দীর্ঘদিন ধরে দখল করে চাষবাস করছেন। সেজন্য তিনি কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এতে প্রায় ২ কিলোমিটার ঘুরে আঙ্গারমণি গ্রাম হয়ে কবরস্থান ও শ্মশান যেতে হচ্ছে। স্থানীয়রা জানান, শুক্রবার সকালে বসতপুর গ্রামের গৃহবধূ ১৬ বিবির প্রাণ বিয়োগ ঘটে। রাস্তা বন্ধ থাকায় গ্রামবাসীরা মরা মহানন্দা নদীর কোমর সমান জল পেরিয়ে কবরস্থানে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, সেচ দপ্তরের জায়গা নিয়ে গ্রামবাসীদের সঙ্গে সাত্তারের পরিবারের একাধিকবার গন্ডগোল হয়েছে। হরিশ্চন্দ্রপুর থানা, ব্লক প্রশাসন, সেচ দপ্তর ও জেলা শাসকের কাছে গণস্বাক্ষর করে দাবিপত্র দেওয়া হয়েছিল। তারপর সেচ দপ্তর থেকে ৫ মাস আগে লোক এলেও মাপজোক অসম্পূর্ণ রেখে চলে যান। স্থানীয়রা প্রশাসনকে বারবার বললেও হয়নি কোনো সুরাহা, এমনটাই অভিযোগ। অন্যদিকে অভিযুক্ত সেচ দপ্তরের জায়গা দখলের কথা স্বীকার করলেও রাস্তা বন্ধ করার কথা মানতে নারাজ। এদিকে এই চিত্র সামনে আসতে বিজেপির অভিযোগ, তৃণমূলের মদত আছে বলেই সরকারি জায়গা দখল হয়ে রয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন চাঁচল বিধানসভা তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। তার দাবি, এই নিয়ে প্রশাসনের সঙ্গে তারা কথা বলেছেন, দ্রুত পদক্ষেপ হবে। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা জিপি, তুলসীহাটা জিপি বহুদিন ধরে আগাই গুরুস্থান দিয়ে 100 বছর ধরে আসছিল। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও 100 বছর ধরে আসছিল ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে। তার ফলে আমরা ডারা পার হয়ে বসতপুরের সর্বলোক সারা এলাকার মানুষ আমরা ডারা পার হয়ে মায়াতকে দফান দাফন করলাম। তারপরে আমরা তার সরকারের কাছে আমরা আবেদন করছি যেন এইভাবে যেন কীভাবে সুরক্ষা হয় সেটা সরকারের দাবি।
দেখুন, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে বসতপুর বলে একটা জায়গা আছে। সেখানটায় শ্মশান এবং কবরস্থান দুটো পাশাপাশি আছে। শ্মশান এবং কবরস্থান পাশাপাশি থাকাকালীন আর হিন্দু সম্প্রদায়ের হোক চাই মুসলিম সম্প্রদায়ের মানুষ হোক, সবাই নিজে নিজের জায়গাতে মরদেহ নিয়ে যায় একটা রাস্তার মধ্যে দিয়ে। কিন্তু দেখা গিয়েছে সেই রাস্তাটাকেও চাষবাসের জন্য দখল করে বসে আছে তৃণমূল কংগ্রেস। ভাবতে পারছেন, একটা মৃতদেহ নিয়ে যাবে, সে শ্মশানে নিয়ে যাক বা কবরস্থানে নিয়ে যাক, সেটাতে নিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, সেই রাস্তাটাকে পর্যন্ত চাষবাসের জন্য দখল করে আছে তৃণমূলের লোক। তার মানে কি, এই রাজ্যের মধ্যে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা যে দুর্ভোগ অবস্থা হচ্ছে জনসাধারণ, দুর্ভোগ অবস্থা যে হচ্ছে জনসাধারণ, তার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত কারা আছে? তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, আমি যতটুকু জানি এই সমস্যাটা অনেকদিন আগে একটা তৈরি হয়েছিল। তারপরে ইরিগেশন দপ্তর এবং পুলিশ প্রশাসন এবং এসডিও বিডিওর উদ্যোগে কিন্তু এটা একটা মীমাংসার জায়গায় চলে গেছিল। তো আজকে আপনার মুখেই প্রথম খবরটা পেলাম, দেখি কেন আবার এখন এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। আমি খোঁজ খবর নিয়ে নিশ্চয়ই মানুষের যাতে অসুবিধে না হয় দুই পক্ষকে ডেকেই সেটা সমস্যা সমাধানের জন্য আমি প্রশাসনের কাছে সহযোগিতা নিয়ে আমরা এটা মেটাবো।
নমস্কার, এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর।